আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের টপিক থাকবে যে সবাই কেন সেলফ থেকে ইনকাম করতে পারতেছে না, তাদের কি কমতি আছে। সবারই অ্যাকাউন্ট বিজনেস, আপনাদেরও অ্যাকাউন্ট বিজনেস, আমাদেরও অ্যাকাউন্ট বিজনেস, আমাদের মেম্বারদের অ্যাকাউন্টও বিজনেস। তো আমাদের মেম্বাররা এত কেন ভালো ইনকাম করতেছে এবং সবাই কেন পারতেছে না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। আমি সরাসরি চলে যাব আমাদের এক মেম্বারের কাছে। দেখেন উনি বিকাশের মাধ্যমে ওনার 779 টাকা, ধরেন 780 টাকার মতো ওনার চলে আসছে বিকাশে সেলফ থেকে। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লাস্টে কি লেখা আছে, সেলফ টেক ফ্যামিলি। তো উনি আবার আমাকে বলছে লিডার আইসে, আমি বললাম সেলফ থেকে টাকা বিকাশে চলে আসছে, উনি বলছে জি। আবার কিছুক্ষণ পরে উনি বলতেছে আলহামদুলিল্লাহ আরেকটা অর্ডার কনফার্ম করছে আর কি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মেম্বারদের কেন এত ভালো ইনকাম হচ্ছে, এখানে যদি আমার আলোচনা সভা রবিউল লিডার এখানে যাই, যারা চিনেন জানেন, এখানে দেখতে পারবেন এই যে একজনে আজকে দিনের ইনকাম 125 টাকা। আলহামদুলিল্লাহ ড্রাইভ অফার থেকে ইনকাম করলাম। তো একটা ড্রাইভ অফার সেল করে ওনার 125 টাকা ইনকাম। এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অর্ডার কনফার্ম করার, এই যে টাকা বিকাশে চলে আসছে। তারপরে এই যে উপরে দেখেন এই যে অর্ডার কনফার্ম হয়েছে, তার উপরে লাল যত দেখতে পারবেন এগুলো সব অর্ডার কনফার্ম করার। আর উপরে যান, এই দেখেন একজনের 359 টাকা ইনকাম, আর উপরে অর্ডার কনফার্ম হয়েছে। তারপরে আরো যত যাবেন আমাদের গ্রুপে, এই যে একজন আবার এখানে দেখেন 540 টাকা বিকাশের মাধ্যমে উত্তোলন করছে। এখন আমাদের মেম্বারদের কেন এত ইনকাম হয়, আবার সবাই কেন পারতেছে না, তাদের কি সমস্যা, বা আমাদের মেম্বাররা এত ইনকাম কেন করে? তো এই বিষয়ে আসলে সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে, আপনারা যদি আমাদের এই গ্রুপের মধ্যে থাকেন, এখানে অসংখ্য অর্ডার কনফার্ম করার বা টাকা ইনকাম করার সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে একটা বিষয় খেয়াল করেন, এই যে দেখেন আজকের দিনের ইনকাম ওনার 538 টাকা, 30 তারিখ 8 মাস 2024। উনি কি বলছে, আলহামদুলিল্লাহ আজকে বিকালের মধ্যে 500 প্লাস ইনকাম হয়ে গেল, সেলফ মানি আগুন। এখন আমাদের মেম্বারদের কাছে ইনকাম কোনো বিষয় না এবং সেলফ তাদের কাছে আগুন। এবং বিভিন্ন মানুষ বলে যে সেলফ থেকে আমাদের ইনকাম হচ্ছে না, কেন হচ্ছে না, এই বিষয়ে যে একটা বিষয় দেখেন, আলহামদুলিল্লাহ আরেকটি অর্ডার কনফার্ম হয়ে গেল, 900 প্লাস ইনকাম হলো, 990 টাকা একটা অর্ডার কনফার্ম করে ইনকাম করলেন। এই যে দেখেন সরাসরি 990 টাকা। তো এগুলা সরাসরি আমার গ্রুপের মধ্যে বা আমার টিমের মেম্বাররা, এখানে দেখেন একজনের 350 টাকা ইনকাম, আর উপরে যাবেন সারাদিন এটা মানে একটা ইনকাম রিভিউ গ্রুপের মতো হয়ে গেছে, 350, 335, আর উপরে যান এটা কত, এটা 408 টাকা। এখানে আসেন দেখেন 154 টাকা, আর উপরে যান 115 টাকা। মানে ইনকাম তাদের আসতে আছে আসতে আছে, ইনকাম কখনো থেমে নেই। এখন সবাই কেন পারতেছে না, এর মূল কারণ কি, বা আমরা কেন এত তাড়াতাড়ি ইনকাম করি, বা আমাদের সাপোর্ট সিস্টেম কি, বা আমাদের মেম্বাররা কেন দ্রুত ইনকাম নিশ্চিত হয়, এই সমস্ত বিষয় আসলে আমি বলবো না। এটা আমার ফেসবুকের ডেসক্রিপশন বা বায়ু যাই বলেন, আমি ওখানে সুন্দরভাবে লিখে রাখছি কেন সেলফ থেকে কিভাবে মানুষ সফলতা পাবে খুব তাড়াতাড়ি। এখানে দেখেন সুন্দরভাবে আমি লাইন আকারে আমার লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেখাগুলা, যে সেলফে সফল হতে গেলে তিনটি জিনিস প্রয়োজন। একজন ভালো লিডার, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং একটা ভালো টিম লাগবে, পরিপূর্ণ গাইডলাইন লাগবে। পরিপূর্ণ গাইডলাইন, সেমিনার, ট্রেনিং, মিটিং যদি আপনার নিয়মিত করতে পারেন আপনি, তাহলে সেলফ থেকে ইনকাম একদম সহজ। আর যখন আপনাদের এই সমস্ত বিষয়গুলো থাকবে না, তখন আপনি সেলফ থেকে যত বিজনেস বড় বড় মেম্বারই হন না কেন, দেখবেন যে আপনার ইনকাম তাড়াতাড়ি নিশ্চিত হচ্ছে না এবং সবাই যে ইনকাম করতে পারবে না, এটাই স্বাভাবিক। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আসলে কেন সেলফের মধ্যে সবাই দ্রুত সফলতা পায় না। ভালো লিডার লাগবে, ভালো টিম, ভালো পরিপূর্ণ গাইডলাইন, সেমিনার। এবং আমার এখানে আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি দেওয়া আছে 1075215। যারা নতুন যুক্ত হয়ে কাজ করতে চান আমাদের এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এবং আমার ইনকাম এখন আর আমি দেখাই না, কারণ আমার মেম্বারদের ইনকামই আমি এখন বেশি দেখাই, কারণ আমার ইনকাম হবে, কারণ আমি ভালোভাবে কাজ করি, আমার ইনকাম হয়, এটা কোনো বিষয় না। তবে আমার মেম্বাররা কি ইনকাম করতে পারে কিনা এটা হলো সবচেয়ে বড় বিষয়। এখন দেখা গেছে যে আমাদের মেম্বাররা উড়াধুরা ইনকাম করতেছে, আলহামদুলিল্লাহ, তাদের ইনকাম দিন দিন বাড়তেছে, লিডারশিপ কনফার্ম হইতেছে, এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট তারা পাচ্ছে। তো যারা আমাদের টিমে যুক্ত হয়ে বা আমার সাথে সরাসরি যুক্ত হয়ে কাজ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনের মধ্যে থাকবে, আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। বাদ বাকি এই যে আমার ফেসবুকেও নক দিতে পারেন, MD Robiul Awal Hridoy, এটা লিখে যদি আপনি আপনার ফেসবুকে সার্চ দেন, দেখবেন সাথে সাথে আমার প্রোফাইল সর্বপ্রথমে চলে আসবে এবং আপনি কি করবেন, এখানেও আমাকে নক দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আশা করি সব কিছুই বুঝতে পেরেছেন। এখানে সাপোর্টটা সবচেয়ে বড় কথা, একা একা কাজ করে কোনো মজা পাবেন না, টিম নিয়ে কাজ করবেন, এখানে অনেক মজা পাবেন। যেমন আমরা প্রায়ই বলে থাকি যে একজনে কাজ করা আর দশজনে কাজ করা, এটা আসলে আকাশ পাতাল ব্যবধান। কারণ একজনে কাজ করে দু একদিন পরে একটু গড় গড় করে দেখবে যে আসলে কোনো সাপোর্ট হয় না, একা একা অনেক সমস্যার সামনে আসবে। গ্রুপের মধ্যে এগুলো শেয়ার করলে দেখা গেছে অনেক মেম্বাররা বলে দিচ্ছে, আমরা লিডাররা বলে দিচ্ছি, সলভ করছি, নিয়মিত সেমিনারে সব কিছু ঠিক করে দিচ্ছি, এই সব কিছু হচ্ছে গ্রুপের মধ্যে। তো সবাই একত্রিত কাজ করলে কাজের মজা দেয় অন্যরকম থাকে এবং হচ্ছে যে কোনো সমস্যার সমাধান হয় এবং ভালো পরিমাণে ইনকামও করা যায়। তো সকলেই ভালো থাকবেন, যারা কাজ করতে চান সরাসরি আমাকে নক দেবেন। আসসালামু আলাইকুম।